আমাদের এই বোতামগুলি যখন বাইরে আমরা পাঠাই বিভিন্ন ধরনের টেস্ট হয়, অ্যাজো, লিড, থাইলেট, লিড ফ্রি, সম্পূর্ণ যে যেটা চায় আমরা ওইটাই দিই। কেউ যদি চায় নন টেস্ট ওইটাই দেই, টেস্ট ফ্রি চাইলে আমরা টেস্ট ফ্রিও দিই। যে যেরকম চায় ওইরকম দিই। টেস্ট ফ্রি মালগুলি বেশি দেয়, কারণ কি বাচ্চারা এগুলো নিয়ে খেলাধুলা করে, এটা মুখে দেয়, মুখে দিলে হয়তো অ্যাজো লিড থাকতে পারে, এর জন্য ওগুলি যদি টেস্ট ফ্রি বানিয়ে দেয় ওটা টেস্ট ফ্রি আর লিড থাকে না, ওইটা খুব খুবই ভালো হয়। এই বোতামগুলি আমরা বাইরে থেকে তৈরি করি, চায়না, মালয়েশিয়া, ইটালি, বিভিন্ন দেশ থেকে কেমিক্যাল আইন না এগুলি বোতাম আমরা তৈরি করি। এগুলি একসাথে বিভিন্ন কেমিক্যাল একসাথে অ্যাডজাস্ট করে বোতাম আমরা ব্ল্যাঙ্ক বানাই, ব্ল্যাঙ্ক থেকে টার্নিং করে বিভিন্ন রকমের ডিজাইন করি, ডিজাইন করে কাস্টমার যেরকম চায় ওইরকম ডিজাইন আমরা বোতাম বানাই। বানানোর পরে বায়ারকে আমরা, বায়ার আমাদের স্যাম্পল দেয়, ওই স্যাম্পল অনুযায়ী আমরা বোতাম বানাই। ওই স্যাম্পল বানায় এটা আবার বাইরে পাঠাই। বাইরে পাঠানোর পরে বায়ার যদি ওকে বলে স্যাম্পল অনুযায়ী আমরা বায়ারকে বোতাম বানায় পাঠাই দিই। লাখ লাখ ডিজাইন, লাখ লাখ ডিজাইন, আনলিমিটেড ডিজাইন। আপনি যদি বলেন আমাকে এই ডিজাইন, আমি ডিজাইন দিব, আপনি যা চাইবেন আমি তাই দিব। এবং আরো অনেক প্রক্রিয়া আছে, যেমন বোতাম, একটা বোতাম আমাদের ওখানে বিভিন্ন রকম বোতাম আছে, হর্ন বোতাম আছে, চক বোতাম আছে, পাল বোতাম আছে, সেল বোতাম আছে, মানে কয়েক হাজার রকম বোতাম আইটেম আছে। বাইরে যখন যেটা চাইবো ওইটা আমরা দিতে বাধ্য থাকবো। আর আমাদের এই বোতামগুলি অত্যন্ত জটিল এবং কঠিন কাজ, আমরা এটা অ্যাভেলেবেল করতে পারি না। আমরা যেমন বিভিন্ন কাস্টমার আসে, আইসা স্যাম্পল দেয়, বা স্যাম্পলটা বানাই দেন। তো যদি আমার স্যাম্পল দেখায়, যদি আমরা স্যাম্পল দেই, সাত দিন সময় নেই, সাত দিন নেওয়ার পরে স্যাম্পলটা আমার ফ্যাক্টরি থেকে বানাই নিয়ে আসি, বানাই নিয়ে আসিয়া তারপর এটা কাস্টমার কাছে বিক্রি দেই। কাস্টমার বলে ওকে আছে, তো ওকে বলে আর একটা অর্ডার দেয়, যেমন দশ জিজি, বিশ জিজি, ত্রিশ জিজি, একশো জিজি অর্ডার দেয়। অর্ডার দিলে এই মালটা আমরা সাত দিন আট দিনের মধ্যে এটা কাস্টমার আমরা ডেলিভারি দিই। কাস্টমার এগুলো ওরা বিভিন্ন গার্মেন্টসে নিয়ে গার্মেন্টসে নিয়ে আপনার ওরা এই প্রসেস প্রসেসে লাগাইয়া বাইরে পাঠায়, আমেরিকা পাঠায়, অস্ট্রেলিয়া পাঠায়, থাইল্যান্ড পাঠায়, জাপান পাঠায়, যে বাইরে যে জায়গায় চায় ওই জায়গায় পাঠায়। এই বোতাম ব্যবসা করতেছি আজকে প্রায় ত্রিশ বছর যাবত।